একটু পড়াশোনা করবো।
কি
পড়াশোনা করবে না? করবে না?
ঈদের দিন শুধু মজা করে কেউ পড়াশোনা করে না বাবা।
তাই তো জানি না। আচ্ছা, তোমার ঈদের প্ল্যান কি বলো?
হ্যাঁ, ঈদের plan dress up plan dress up dress up করবো আমি মাম্মার সাথে ম্যাচিং করে পরবো।
ঈদের প্ল্যান কি মেয়েদের? হ্যাঁ,
আমরা দুজন ছেলের কামিজই পরবো, বাট তুমি আমার সাথে সেম কালার একটা টি শার্ট পরবা, পাঞ্জাবি।
তাই
তাহলে তুমি তোমার ইচ্ছা মতো করতে পারবা। আমি সালোয়ার কামিজটা অন্যর সাথে পরবো, ওটা আছে। আমি ব্লু কালার সালোয়ার কামিজ পরবো, মাম্মা পরবে রেড।
তাই ভাইয়া?
হ্যাঁ, জানি না, ব্ল্যাক পাঞ্জাবি হতে পারে।
ভাইয়া? ও, আর পাপা?
তুমি ব্লু পাঞ্জাবি বা হোয়াইট কিছু একটা পরবে।
আচ্ছা, পড়লাম, তারপরে কি করব?
হ্যাঁ,
পড়লাম, ড্রেস আপ করলাম, তারপরে?
তারপরে হেয়ার স্টাইল
তুমি সালাম সালাম করবে না? সালামি নেবে না?
এইটা থাক,
সবাইকে সালাম করতে হয়, তাহলে সালামি পাওয়া যায়। এটাই তো ঈদের মজা।
আমার সালামি পাওয়ার তো।
না, সালামি দরকার আছে। সালামি ছাড়া ঈদের মজা আছে নাকি?
আচ্ছা যাই হোক, হেয়ার স্টাইলে চলে যাই, ফিরে যাই। হেয়ার স্টাইলে আমি করব, আমি তো মাম্মার ফোনে একটা হেয়ার স্টাইল অ্যাপ ডাউনলোড করে দিয়েছি, সেটা থেকে মাম্মা একটা, আমি যেটা পছন্দ করবো সেটা মাম্মা দিবে। তো আমি এইভাবে আর এইভাবে একটা,
ওই এই জন্যই তুমি আজকে চুলে তেল দিয়েছো?
হ্যাঁ
এই জন্যই আজকে চুলে তেল দিয়েছো?
আজকে শাওয়ার দিব, তারপরে কালকে ঈদ না, তারপরে হচ্ছে কালকে গিয়েই আমরা
হুম। ও আচ্ছা, তারপর?
আমি এরকম এখান থেকে একটা বেরিয়ে দিয়ে এখান থেকে একটা বেরিয়ে দিয়ে একসাথে জোড়া লাগিয়ে, নাহলে এটা যদি না পারি তাহলে হেয়ার স্টাইল অ্যাপ থেকে ওটা করে দেবো, যেটা ইচ্ছা।
ও আচ্ছা, তাই। তারপর সাজুগুজু শেষ হলে কি করবে?
ও পার্লারে মেহেদি পরে একটা অ্যাপ ডাউনলোড করেছি, একটা মেহেদি অ্যাপ ডাউনলোড করেছি।
ও, সবকিছু অ্যাপ দিয়েই করো?
হ্যাঁ, পার্লারে গিয়ে মেহেদি অ্যাপটা দেখাবো, ওখান থেকে আবার যেটা পছন্দ হবে সেটা ওরাই করিয়ে দিবে,
ও আচ্ছা, ঠিক আছে,
আবার যেটা পছন্দ হবে সেটা
ঠিক আছে।
টাকা দিও।
ও, টাকা দিতে হবে? কেন, তুমি না অনেক সালামি পেলাই, তোমাকে দিদামণি দিয়েছে, নিনামণি দিয়েছে, অনেকে টাকা দিয়েছে, ওটা দিয়ে করো।
কি না, ওদের টাকা তো আমি তোমার থেকে নিব,
কেন, ওদের ওদেরটা দিয়ে করলে কি হবে? ওটা তো এখন তোমার কাছে, ওটা তো এখন তোমার টাকা।
আমার কাছে থাকলেও দরকার নেই।
ও, তোমার টাকা খরচ করবে না?
ভাই তোমার টাকা দেওয়া লাগবে না, আমি বাবার কাছেই করে দিব। Thank you.